আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে এসেছি কেনাবের কারখানায়, অর্থাৎ সুপার সেটের কারখানায়। আপনাদের আজকে সমস্ত সুপার সেটের কারখানা ঘুরে দেখাবো। এখানে মূলত তুলা তৈরি করে হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এই যে খেসাপ, যাকে আমরা বাংলায় কাঠ বলি, তো কাঠের ফ্রেম তৈরি করা আছে খুব সুন্দরভাবে। এখন এসব কাঠের ফ্রেমে এই যে এই সাইডে স্পঞ্জ সেটিং করতেছে, অর্থাৎ স্পঞ্জ দিয়ে ল্যাববাস করতেছে। দেখতে পাচ্ছেন এই ভাইয়েরা ল্যাববাস করার পরে এই যে এসব মাল তৈরি করা হচ্ছে। এবং এই সাইডে ওই স্পিন্স ল্যাববাস করার পরে ভাইয়েরা এখানে এই যে কাপড় ফিটিং করতেছে, উপরে সুন্দর করে কাপড় ল্যাববাস করতেছে। দেখছেন যে সুন্দরভাবে কাপড় ল্যাববাস করে ফিটিং করতেছে এবং ডাব্বুস মারতেছে।
ভাই দেখি একটু টাকা।
Bangladesh এ যাকে লোহা বলা হয়, এখানে লোহার পরিবর্তে যে গ্যাস দিয়ে ব্যবহার করা হয়, এটাকে বলে ডাব্বুস। তো ভাইয়েরা খুব সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন এই যে কাপড় দিয়ে এই যে খেসাপ এবং স্পিঞ্জের পরে ল্যাববাস করতেছে। ল্যাববাস করা যখন হয়ে যায় তখন এই যে কাপড় উপরে সুন্দর করে সুপার সেটের দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। আমি সুন্দরভাবে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। এই যে পিছনে সামনে চতুর সাইডে আমি খুব সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এইসব কাজ মূলত আমরা সৌদি আরবে যারা কারখানায় কাজ করি তারা এইসব কাজ এই সৌদি আরবে করে থাকে। আর এটা একটা কুর্সি মানে চেয়ার, এটা একজন লোক বসায়, সুন্দর করে পিছনে দেখুন কত সুন্দরভাবে এবং জেরার করা আছে, মডেল করা আছে, দেখতে পাচ্ছেন এদের সামনে সাইড মাশাআল্লাহ খুব সুন্দর, অসাধারণ। এবং এই মালটা যখন কমপ্লিট হয়ে যায় তখন আমরা এভাবে কিস করি, মানে পলিথিন দিয়ে সুন্দরভাবে এক দরে পেঁচে রাখি যাতে কোনো ময়লা ধুলাবালি না পড়ে। তারপরে এই মালটা আমরা কাস্টমারের বাসায় বড় তেরালা আছে গাড়ি, গাড়িতে করে পাঠাই। এবং এদিকে যে দেখতে পাচ্ছেন সব কুর্সি আছে, চেয়ার, একজন করে লোক বসার, এসব কাজকাম মূলত সব কারখানাতে হয়ে থাকে। এবং এই যে সুন্দর সুন্দর মডেল দেখতে পাচ্ছেন, এসব নানান কাস্টমার ধরে আমরা এসব মডেলগুলো সুন্দর করে তৈরি করে নিয়ে তারপরে কাস্টমারের বাসায় সুন্দরভাবে পুষা দিয়ে এসে আমরা এখন আপনাদের যা দেখালাম এসব হচ্ছে কারখানার কাজ। আপনার বাসা কোথায়?
না না, আসলে
কুমিল্লা।
কুমিল্লা।
এমদাদুল এমদাদুল ভাই, আমি একটা আপনার একটা কথা কি জানেন না, আপনার আসলে কাজের উপর
না না, আরো আগে থেকে তো আমরা এখানে কাজ করাই তো। যাই হোক, মাল এ মালের খুব সুন্দর ফিনিশিং এসেছে।
এই যে এই যে সামনে তো চাচ্ছিলি আসলো, আমি এটা খালি বললে এটা আইবি।
একদম ফিটিং, একদম রেওয়া,
হচ্ছিল ভাই কি হচ্ছিল কাটিং ম্যান নাকি,
কাটিং ম্যান, ডাব্বুস ম্যান, সব ম্যান।
আমরা ডাব্বুসিও জানি, কাটিংও
মানে সব কিছুই।
এটা এটা হলো সিনিয়র ম্যান, এক কথা হলো সিনিয়র ম্যান।
জানি।
তারপরে এ মালের এবার অন্য অন্য যে কাজ করা হয় না, তা আছে যে এ মালের এদের আপনার হাবিল টাবিল সব মিলে মোটি সব মিলে মোটামুটি খুব সুন্দর ফিনিশিং আসছে এই কাজের।
ঘটনা হলো আমি আছি, বিষয়টা হলো যে আপনার একটা কথা বলি।
তো দেখতে পাচ্ছেন আপনাদের সুন্দরভাবে কারখানার কাজ কাম ঘুরে ফিরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এখন বর্তমান বাজারে রাত দশটা, তাই কারখানা বন্ধ, সকলে ডিউটি শেষে ঘুমিয়ে গেছে। তো অবশ্যই জানাবেন আমাদের ভিডিওটি কেমন লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।